ভুয়ো রিপোর্ট বানিয়ে অস্ত্রোপচারের নামে স্বাস্থ্যসাথী প্রকল্পের টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে। এই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে মালদহে। অবশেষে ডিস্ট্রিক্ট সার্ভেলেন্স টিমের হস্তক্ষেপে ধরা পড়েছে চিকিৎসা পরিষেবার নামে টাকা হাতানোর এই চক্র। ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে চলেছে মালদা জেলা প্রশাসন। অভিযোগ, মানিকচকের ভূতনি এলাকার বাসিন্দা পাঁচ বছরের এক শিশু কন্যার পেটে ব্যথার সমস্যা দেখা দিয়েছিল। অভিভাবকরা ওই শিশুকে ওই গ্রামেরই এক হাতুড়ে ডাক্তারকে দেখান। অভিযোগ, ওই ডাক্তার নির্দিষ্ট একটি সেন্টার থেকে ইউএসজি করানোর পরামর্শ দেন। পরিবারের লোকজন ওই সেন্টারের বদলে মালদা শহরের একটি পরিচিত বড় নার্সিংহোম থেকে ইউএসজি করান, কিন্তু রিপোর্ট স্বাভাবিক আসে। কিন্তু সেই রিপোর্ট ঠিক থাকলেও তা মানতে চাননি সেই হাতুড়ে চিকিৎসক। আবারও তিনি তাকে বলেন নির্দিষ্ট সেই ডায়াগনস্টিক সেন্টার থেকেই পরীক্ষা করাতে। রোগীর পরিবারের দাবি, সেই হাতুড়ে ডাক্তারের কথা মতোই সেই সেন্টারে টেস্ট করানোর পরে রিপোর্টে অ্যাপেন্ডিক্সই ধরা পড়ে। এরপরেই সেই হাতুড়ে ডাক্তারের নির্দেশ মতো শিশুটিকে কালিয়াচকের একটি নার্সিংহোমে ভর্তি করানো হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে নার্সিংহোমে ভর্তি করতে গিয়ে খানিক সমস্যাও দেখা যায়। স্বাস্থ্যসাথী নিয়ে বিষয়টি তখনই নজরে আসে। এরপর স্বাস্থ্যসাথী প্রকল্পে অপারেশনের জন্য ক্লেম আসতে নার্সিংহোমে হানা দেয় ডিস্ট্রিক্ট সার্ভেলেন্স টিম। আধিকারিকরা অস্ত্রোপচার রুখে সেখানেই আবার শিশুর ইউএসজি করান, আর তাতে অ্যাপেন্ডিক্সের কোনো সমস্যা ধরা পড়ে না। শেষমেশ শিশুটিকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানেও মেডিকেলের অভিজ্ঞ চিকিৎসকরা আবারও ওই শিশুর বেশ কয়েকটি পরীক্ষা করেন। সেখানে সেই শিশুর অ্যাপেন্ডিক্স দূরের কথা, সামান্য লাংস ইনফেকশন ধরা পড়ে।
কোয়াক ডক্টর আবার ওনাকে কিন্তু অন্য জায়গা থেকে ইউএসজি করার জন্য বলে, তখন ইউএসজি করেছে, সেখানে কিন্তু ওনার পেটে অ্যাপেন্ডিক্স দেখা গেছে। অপারেশন করতে হবে বলে স্বাস্থ্যসাথীতে আবার সেই নার্সিংহোমে, সেখানে কিন্তু অ্যাপেন্ডিক্স করার জন্য বলা হয়। আমরা সঙ্গে সঙ্গে ডিএসটি টিমকে ওই নার্সিংহোমে আমরা রওনা করি। ওটি হওয়ার আগে আমরা কিন্তু ওটাকে আটকে দিই। পিডিয়াট্রিশিয়ানকে আমরা সেই মেয়েকে দেখাই, লাং ইনফেকশন ছিল, তো সেই লাং ইনফেকশন থাকা সত্ত্বেও কি করে ওনার অ্যাপেন্ডিক্স বেরোলো বা কি করে ওনার অ্যাপেন্ডিক্স অপারেশন এরা স্বাস্থ্যসাথীতে করতে চাইছিল, এটা একটা খুব বড় অ্যাবনর্মালিটি আমরা ধরতে পেরেছি। অ্যাকর্ডিংলি আমরা সেই যে নার্সিংহোম আছে তার এগেনস্ট আইন অনুগতভাবে অ্যাকশন।